একদিন আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ তাআলা, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আমি শেষ হয়ে গেলাম, মেহেরবানি করে জাহান্নামের আগুন থেকে জাহান্নামের পারে আমাকে একটু উঠাও। তুমি তো রহমান, তুমি তো রাহিম, অতএব জাহান্নাম থেকে জাহান্নামের পারে উঠাও, তোমার কাছে আমি আর কিছু চাইব না। আসলে ওই সময়ে তারা আমলেরও প্রতিদান শেষ হয়ে আসছে, শাস্তি শেষ হয়ে আসছে। আল্লাহ পাক বলবেন, ওরে বান্দা, তোমাকে যদি জাহান্নাম থেকে উঠায়া জাহান্নামের পারে রাখি, আমার কাছে আর কিছু কি চাইবা? কয় না, আর কিছু চাইব না। আমার ভাইয়েরা, এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিহিক। কি হাদিস? হাদিসে জিহিক। জিহিক মানে হাসি, হাসির হাদিস। যে হাদিসটা আমার ভাইয়েরা, এই হাদিসটা শুনে যখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে পাঠাইলেন, আল্লাহ পাক জিব্রাইলের কাছে হাদিসটা বললেন, যাও আমার হাবিব রে যায়া শোনাও। তখন জিব্রাইল শুইনা, জিব্রাইলও হাদিসটা শুনে হাসছিল। সুবহানাল্লাহ বলি। জিব্রাইল যখন নবীজিরে বলেন, নবীজিও হাসছিল। নবীজি যখন সাহাবীদের বলেন, সাহাবীরাও হাসছিল। সুবহানাল্লাহ বলেন। অতএব এই হাদিস পৃথিবীর যত মাদ্রাসায় পড়ানো হয়, পড়ানোর সময় মুহাদ্দিসও মুসকি মুসকি হাসে, ছাত্ররাও হাসে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামই হয়ে গেছে হাসির হাদিস। ওই লোকটা বলবে, আল্লাহ জাহান্নামের পারে যদি উঠাও আর কিছু চাইবো না, কারণ জাহান্নামে যে শাস্তি আর পারতেছি না। আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা এই লোকটাকে জাহান্নাম থেকে উঠাবেন, জাহান্নামের পারে রাখা হবে। আরো কিছুদিন যখন চলে যাবে, আবার ডাক মারবেন, আল্লাহ। আল্লাহ পাক জবাব দিবেন, কিরে বান্দা, আবার ডাক মারছো কেন? তখন বান্দা বলবেন, আল্লাহ মেহেরবানি করে দয়া করে জাহান্নাম থেকে আমারে উঠায়া জাহান্নামের পারে রাখলা, কিন্তু জাহান্নামের শাস্তি আমার কাছে কিছু আসে। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে যেহেতু বের করছই, আমাকে দরকার, আমাকে দয়া করে জাহান্নাম আর জান্নাতের মাঝখানে একটা জায়গা, এই জায়গাটার নাম হলো আরাফ, এই আরাফের মধ্যে আমাকে একটু জায়গা করে দাও, তোমার কাছে আর কিছু চাইবো না।
আরাফ মানে জান্নাত জাহান্নামের মাঝখানে। আরাফ জায়গাটা কেমন? একজন সাহাবী নবীদের জিজ্ঞেস করলেন, হুজুর আরাফ যে একটা স্থান এটা কেমন? তখন আল্লাহর হাবিব বলবেন, আরাফে জাহান্নাম থেকে বাইরিয়া যে আরাফে গেছে, ওরে যদি জিজ্ঞেস করো আরাফ জায়গাটা কেমন, তাহলে সে বলবে জান্নাত। সে কি বলবে? জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর যদি জান্নাত থেকে বের হইয়া আইছে, তারে আরাফে রাখা হইছে, ওরে যদি জিজ্ঞেস করো কিরে আরাফ জায়গাটা কেমন, হ্যাঁ কইব এটা জাহান্নাম। জাহান্নাম থেকে গেলে বলবে জান্নাত, জান্নাত থেকে আসলে বলবে জাহান্নাম। এই মাঝামাঝি স্থান, জাহান্নাম থেকে গেলে হে জান্নাত মনে করবে, আর জান্নাত থেকে তো কেউ আরাফে আসবে না। লোকটা আরাফে কিছুদিন থেকে চিন্তা করছে, আল্লাহ তো আমারে জাহান্নাম থেকে উঠাইয়া পারে দিছে, আবার দোয়া করছি আরাফে দিছে, আর একটু দোয়া করলে অসুবিধা নাকি, আর একটু চাই। ডাক মারছে আল্লাহ তাআলা। আল্লাহ পাক জবাব দিলেন, ওরে বান্দা, এখন আবার কি চাও? বান্দা ডাক দিয়া বলবি, আল্লাহ শেষবারের মতো আরেকটা আবদার তোমার দরবারে রাখি, তুমি জাহান্নাম থেকে জাহান্নামের পারে আমাকে আনছো, জাহান্নামের পার থেকে আরাফে আমাকে এনেছো, তোমার দরবারে আরেকটা জিনিস চাই, এরপরে আর কিছু চাইব না। ওরে বান্দা তুমি কি চাও? তখন বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ আমাকে জান্নাতে দেওয়ার দরকার নাই, তবে জান্নাতের গেইটের সামনে বসার একটু জায়গা দিয়া দাও, জান্নাতের গেইটের সামনে যাতে বসতে পারি। আল্লাহ পাক বলেন, এরপরে কিছু চাইবে না তো? কয় না আল্লাহ, এরপরে আর কিছু চাইবো না। কয় দেখিস আর কিন্তু চাইস না। আল্লাহ আর চাইবো না, শুধু খালি আমারে ওখানে একটু পৌঁছাও। লোকটাকে জান্নাতের গেইটে দেওয়া হবে। লোকটা জান্নাতের গেট দিয়া পাকা দিয়া ভিতরে জান্নাতের দিকে তাকায়া দেখবে সর্বনাশ, জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত, এত নাজ নিয়ামত, আরে না দেখলে। এই জন্যই তো আল্লাহ আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, জান্নাতের মধ্যে আল্লাহ পাক এত নাজ নিয়ামত রেখেছেন, কোনো বান্দা কোনো দিন বলতে পারবে না, কোনো বান্দা কোনো দিন চোখে দেখে নাই, তার বর্ণনা কোনো দিন কানে শোনে নাই। এবং এমনকি জান্নাতে যে নাজ নিয়ামত আছে একটা মানুষ কল্পনা করারও শক্তি নাই। এত নাজ নিয়ামত আপনার আমার জন্য রেখেছেন, তবে ইমানদার হইয়া আমলওয়ালা হইয়া যদি যেতে পারি।
আবার ভাইয়ারা, লোকটা জান্নাতের নাজ নিয়ামত দেইখা আবার লোভ লেগে গেল, যা হয় হোক। আবার ডাক মারছে আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দারে, তুই তো বলেছিলি জান্নাতের সামনে জায়গা দিলে আর কিছু চাইবে না, জান্নাতের গেটের সামনে তোরে জায়গা দিলাম, এরপরও আবারও আমাকে ডাক দিয়েছো, কারণটা কি? এবার বলবি আল্লাহ, জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত দেইখা আমার মন মানতেছে না, আল্লাহ তাআলা জান্নাতের গেট পর্যন্ত যেহেতু আমাকে আনছো, মেহেরবানি করে জান্নাতের ভিতরে আমাকে একটু প্রবেশ করার জন্য দাও। জান্নাতের আপেলে ধরবো না, জান্নাতের কমলার মধ্যে ধরবো না, জান্নাতের কোনো ফলের মধ্যে ধরবো না, আল্লাহ জান্নাতে একটু ঢুকবো, আবার ঢুইকা কিছুক্ষণ পরে বাইরে যাবো। আল্লাহ পাক বলবেন, তুই তো বারবার ওয়াদা লঙ্ঘন করত, আবার যদি জান্নাতের ভিতরে দেই বাইরে তো? কয় আল্লাহ কি যে বলেন, আপনার সাথে ওয়াদা না বেরিয়ে পারি। জান্নাতের গেট খুলে দেওয়া হবে, লোকটা জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের ভিতরে প্রবেশ করে লোকটা সোজা দ্রুত বেগে দৌড়াতে থাকবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, বান্দা তুমি তো বললে জান্নাতের ভিতরে ঢুকবে আর বের হবে, জান্নাতের ভিতরে ঢুকবে আর বের হবে, তুমি তো জান্নাতের ভিতরে দৌড়াইতেছ। এবার বলবে আল্লাহ আরো কিছুক্ষণ দৌড়াইতে দাও। সুবহানাল্লাহ বলেন। দৌড়াইতে দৌড়াইতে জান্নাতের ভিতরেই যেতে থাকবে। আল্লাহ পাক আটকাবেন, ওরে বান্দা তুমি তো বের হওয়ার কথা, কিন্তু জান্নাতের ভিতরেই প্রবেশ করো, জান্নাতের ভিতরেই প্রবেশ করো, এর কারণটা কি? জান্নাত থেকে বের হও। এবার ওই বান্দা বাঁকা হইয়া বসবে, কয় আল্লাহ জান্নাত থেকে বের হওয়ার প্রশ্নই আসে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাথে জবাব দিবে, কি কোন আপনি, জান্নাত থেকে আমি বের হব কেন, কোন দুঃখে? আল্লাহ পাক বলবেন, তোর ওয়াদা ছিল জান্নাতের ভিতরে প্রবেশ করবে আবার বের হয়ে যাবে। এবার বান্দা ডাক দিয়া বলবেন, আল্লাহ তাআলা আমার ওয়াদা ছিল জান্নাতে প্রবেশ করব আর বের হয়ে যাব, আর তোমার ওয়াদা ছিল জান্নাতে যারা প্রবেশ করবে তারা আর কোনোদিন বের হবে না।
খালিদিনা ফিহা আবাদা। তুমি তো ওয়াদা দিছো জান্নাতে ঢুকলে আর কোনো বের হওয়া হবে নাই, হ্যাঁ, খালিদিনা ফিহা আবাদা, চিরকাল পর্যন্ত থাকবে। এখন ওয়াদা কোনটা ভাঙবো, আমার এটা না তোমার এটা? আর তোমার ওয়াদা তো ভাঙতে পারো না, তুমি রহমান, তুমি রাহিম, আমি তোমার বান্দা, আমি ওয়াদা ভাঙতে পারি, কিন্তু তোমার ওয়াদা ভাঙতে পারো না। তোমার ওয়াদা জান্নাতের ভিতরে এভাবে যাওয়া। আমার ভাইয়েরা, এই হাদিস শুইনা সবাই আজও পর্যন্ত পৃথিবীতে কোনো মজলিসে বললে মুস্কি না হাইসা পারে না। সুবহানাল্লাহ বলেন। এই হাসিটার মধ্যেও সওয়াব আছে। আহারে, দুনিয়ার মানুষ হাসির জন্যে কত কিছু বাইর করছে, কত ধরনের বাদামিয়া বাইর করছে। এক বেড়ায় ওয়াদের মধ্যে কইছে মুরব্বি মুরব্বি, এই মুরব্বি আমেরিকা পর্যন্ত চলে গেছে। আমেরিকাও মুরব্বি মুরব্বি, বিভিন্ন ধরনের হাসির কৌতুক বানায়। হাসি আছে, কোরআন হাদিসেও হাসি আছে, তবে গণ্ডির ভিতরে ফাহেসা হাসি নয়। অতএব যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ পাক যে এখানে বলেছেন ক্বালা লিকুল্লি যিফু ওয়ালাকিন লা তা'লামুন, নেতা কর্মী, ধর্মীয় নেতা আর অনুসারী সবাইকে দ্বিগুণ শাস্তি আমি দিব। এর ব্যাখ্যার মধ্যে কোনো কোনো মুফাসসির বলেছেন জাহান্নামের মধ্যে বিভিন্ন স্তর থাকবে, আস্তে আস্তে কিছুদিন গেলে আবার তাদের জাহান্নামের শাস্তি বাড়ানো হবে, আবার বাড়ানো হবে। এটাকেই কোরআনে জিফুন বলেছেন, ডাবল বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তবে যারা মানুষকে পথভ্রষ্ট করবে, ইসলামের মধ্যে মানুষকে বাধা দিবে, ওরা তো ডাবল শাস্তি অবশ্যই পাবে। আল্লাহ পাক বলেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ জিদনাহুম আযাবা। আল্লাহ পাক বলেন যারা কাফের, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা বাধা দেয় এদেরকে ডাবল শাস্তি দেওয়া হবে। জিদনাহুম আযাবা, এদের শাস্তি বাড়ায় দেওয়া হবে, মানে ডাবল শাস্তি দেওয়া হবে। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম ওয়া আসকালাম মাআ আসকালিহিম। আল্লাহ পাক বলেন একজন মানুষ এমন হবে যারা অপরাধের নেতৃত্ব দেওয়ার কারণে এক নম্বর তার নিজের অপরাধের গুনার বোঝা বহন করতে হবে, ওয়া আসকালাম মা আসকালিহিম, এবং অন্যদেরকে গুনাহ করাইছে এই গুনাহের ভারও তার বহন করতে হবে। অতএব এই জন্যই তাদেরকে বলা হবে ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকসিবুন।
ফাযুকুল আযাব, অতএব শাস্তির মজা আস্বাদন করো। বিমা কুনতুম তাকসিবুন, যে পাপ তোমরা করেছিলা, যা অর্জন করেছিলা তার বিনিময়ে। এটা দ্বারা আল্লাহ পাক বুঝাইছেন, আল্লাহ পাক কোনো বান্দার সাথে জুলুম করবেন না। যে অপরাধটা দুনিয়ার মধ্যে করেছে এই অপরাধের বিচার হবে, তাও বাড়তি হবে না, যতটুকু অপরাধ ততটুকু বিচার তাকে করা হবে। আল্লাহ পাক বুঝাইয়া দিছেন যে তোমরা যারাই অপরাধ করবে এই অপরাধের শাস্তি কিয়ামতের ময়দানে হবে, এবং কিয়ামতের ময়দানে মানুষ কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে তাও বলে দিয়েছেন। ওয়ালাউ তারা ইযা যালিমুনা মাওকুফুন মাওকুফুনা ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ তারা, হে নবী আপনি যদি দেখতেন, ইয যালিমুনা মাওকুফুনা, যেদিন জালেমরা দণ্ডায়মান হবে, দাঁড়াবে। হে নবী আপনি যদি দেখতেন জালেমরা যেদিন দণ্ডায়ন হবে, ইনদা রব্বিহিম, তার রবের কাছে, অর্থাৎ আল্লাহর কাছে যখন তারা দণ্ডায়মান হবে, তখন আপনি যদি তাদেরকে দেখতেন, অর্থাৎ ওরা আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে মাথা নিচু করে রাখবে, আরেকজনকে ডাক দিয়া বলবে, দুনিয়ার মধ্যে তোর নেতৃত্ব আমি মেনেছিলাম, আর এই সুযোগে তুই আমার দেয়া সব ধরনের পাপের কাজ করাইছিস, তোর আদর্শ মানার কারণে আলেম ওলামারা আমাদের বিরোধী হইছে, তোর আদর্শ মানার কারণে আমরা আলেম ওলামাদের বিরোধী হইছি, আলেম ওলামাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের কুৎসা রটনা করছি, আলেম ওলামাদের গালি দিছি। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইউটিউবের মধ্যে এক বুড়া রিক্সাওয়ালার বক্তব্য বলতেছে, আলেম ওলামারা হলো বেশি খারাপ। কয় কেমনে? কয় এই যে চব্বিশ সালে স্বাধীনতা হলো, স্বাধীনতার পরে এখন দেশ আবার স্বাধীন, অতএব আমরা এখনো রিক্সা চালাই। হে মনে মনে হয়তো ভাবতেছে হেরে নে মন্ত্রী বানানো দরকার। কয় আমরা তো এখনো রিক্সা চালাই, আলেম ওলামা আমাদের জন্য কি করলো? আরে বলদের বলদ, আলেম ওলামারা তোর জন্য কি করবে? আলেম ওলামারা কয় বছর ক্ষমতায় ছিল? ষোলো বছর তো তোর নেতায় ক্ষমতা ছিল। অতএব রিক্সা চালাইছ, তোর নেতা এখন পলাইছে, আর এখন যারা আইছে এরা ধরে নিয়ে তোরে মন্ত্রী বানাক আর এমপি বানাক, এটা তো আমাদের কিছু আসে যায় না। মামুনুল হক সাহেব তোরে, মুফতি ফয়জুল করিম সাহেব তোরে কি করবে? এরা তো ক্ষমতায় ছিল না।
ওদের ঢুকতেছে, ওরা কেন আন্দোলন করে এদের মন্ত্রী বানায় না? কত বড় বেকুব। আসল কথা হলো ওই যে নেতা নাই, নেতার কথা তো বলতে পারে না, নেতা তারে রাইখা ফলাইছে, এখন কোনো না কোনো ভাবে নেতার পক্ষে কথা বলতে হবে। আরে তোমার নেতারে খুশি করার লাগিয়া আবার পুনর্বাসিত করার জন্যে তুমি কথা বলো, অথচ তুমি আলেম ওলামাদের গালি দাও। যারা আল্লাহর বিধানের পক্ষে কথা বলে, আল্লাহর বিধান কায়েম করতে চায়, খেলাফত প্রতিষ্ঠিত হলে তো সবাই শান্তি পাবে, শুধু মুসলমান শান্তি পাবে এমন না, হিন্দুরাও নিরাপদে থাকবে। আলহামদুলিল্লাহ বলেন। কারণ ইসলাম এমন একটা ধর্ম, সবার জন্য নিরাপত্তার বিধান কায়েম করে। তা যদি না হইতো ইংরেজদেরকে এদেশ থেকে তাড়াইছে কারা? মুসলমানেরা। বিশেষ করে আলেম ওলামারা নেতৃত্ব দিছে। আলেম ওলামাদের নিয়ে নেতৃত্ব দিয়ে মুসলমানদেরকে দিয়ে আমার ভাইয়েরা, এই মুসলমানেরা আন্দোলন করে ব্রিটিশদের তাড়াইছে। একটা হিসাবে আসছে ভারতে তো মুসলমানের সংখ্যা কম, এরপরও মুসলমানেরা মরছে হিন্দুদের চেয়ে দশ গুণ বেশি। দশ গুণের মধ্যে আমার ভাইয়েরা এগারো গুণের মধ্যে দশ গুণ মুসলমান শহীদ হইছে ব্রিটিশদেরকে তাড়াবার জন্যে, আর এক ভাগ মাত্র হিন্দুরা। তো এই দেশের মধ্যে হিন্দু তো হইল সংখ্যাগরিষ্ঠ, মুসলমান বেশি মরল কেন? তাইলে ব্রিটিশদের তাড়াইছে, যার কারণে ভারতের নেতৃত্বও আসছে মুসলমানদের হাতে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এখন যেমন হিন্দু বেশি মুসলমান কম, আগেও মুসলমান কম ছিল, হিন্দু বেশি ছিল। তারপরও ব্রিটিশদেরকে যেহেতু তাড়াইছে, এই জন্যে মুসলমানেরা ক্ষমতার মধ্যে ছিল। শত শত বছর মুসলমানেরা ক্ষমতায় ছিল। মুসলমানেরা যদি ইচ্ছা করত এই ভারতবর্ষ থেকে হিন্দুদেরকে কমিয়ে দেওয়া হবে, তাহলে মুসলমানদের ক্ষমতা ছিল কি ছিল না? শত শত বছর পর্যন্ত মুসলমানেরা ভারতবর্ষ পরিচালনা করেছে, অথচ হিন্দু তো কমে নাই। আমার ভাইয়েরা, তাইলে বোঝা গেল যদি ইসলাম ক্ষমতায় আসে বা মুসলমান ক্ষমতায় আসে, তাহলে বরং হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, সবাই শান্তি পাবে। কারণ ইসলাম কারো উপরে জুলুম এটা সহ্য করে না, এটার অনুমোদন দেয় না। আপনি দেশের নাগরিক, সে যে ধর্মেরই হোক, তার উপরে আক্রমণ করার অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। অতএব আমার ভাইয়েরা, এই বিষয়টা নিয়ে তো এখন চলছে খুব গরম। ভারত আমাদের মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে কি নিয়মিত হুমকি দিতেছে, ভারত নাকি আমাদের উপরে আক্রমণ করবে। আমাদের উপরে আক্রমণ করবা, আসো, আক্রমণ করার মজাটা বুঝে দেবা।
আরে পৃথিবীর সুপ্রিম পাওয়ার আমেরিকা আফগানিস্তান থেকে কি মাইটটা খাইয়া গেল, শেষ পর্যন্ত দালালেরা বিমানের ছাদে ওইটা আমেরিকা যাইতে চাইছে। আমাদের বাংলাদেশের মধ্যেও ভারত আক্রমণ করার জন্যে হুমকি ধুমকি দেয়, আর এই হুমকিতে যারা খুশি হয়, যারা ভারতের পক্ষে কথা বলে, বোঝা গেল তারা হলো নব্য রাজাকার, তারা ভারতীয় রাজাকার। এই রাজাকারদের বিচার করতে হবে। এই দেশের মধ্যে তাইকে আপনি মুসলমান হন আর হিন্দু হন, যাই হন, সব এই দেশের নাগরিক। আমরা ধর্ম বর্ণ আলাদাভাবে দেখি না। বাংলাদেশে যারা আছে সব বাংলাদেশের নাগরিক, আমরা নাগরিক হিসেবেই চিন্তা করি। অতএব সেই নাগরিক মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, আর ইহুদি হোক, যে জাতি হোক না কেন, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলবে, ভারতের পক্ষে কথা বলবে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে, সে রাষ্ট্রদ্রোহী চিন্ময়ের মতো তাকে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তি দিতে হবে। ঠিক কিনা জুড়ে বলেন? মুসলমানের আওয়ামী লীগ বুঝি না, দেশদ্রোহীর শাস্তি অবশ্যই দিতে হবে। অতএব আমার ভাইয়েরা, আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক আল্লাহ নবীরে বলতেছেন কি, ওয়ালাউ তারা ইযা যালিমুনা মুকুফুনা ইনদা রাব্বিহিম। আল্লাহর সামনে এই জালেমরা যারা জুলুম করছে, ওই জালেমেরা, জালেমদের পক্ষে কথা বলেন, জালেমেরা আল্লাহর দরবারে কেমনে দাঁড়াবে? সেদিন আপনি অনুসারী কর্মী, আপনার অবস্থাও এমনই হবে, একসাথে দাঁড়াবে জালেম এবং যারা জালেমদের সহযোগিতা করেছে। ওয়ালাউ তারা ইযি যালিমুনা মুকুফুনা ইনদা রাব্বিহিম, সেদিন রবের সামনে তারা দাঁড়াবে, কাঁপতে থাকবে। এবার কর্মীরা নেতার দিকে তাকায়া বলবে, আল্লাহ এই নেতার কারণে আলেমদের গালি দিছি, এই নেতার কারণে ইসলামিক কর্মীদের গালি দিছি, এই নেতার কারণে কোরআনের বিরুদ্ধে কথা বলেছি, এই নেতার কারণে কুফরি গণতন্ত্রের কথা বলেছি, এই নেতার কারণে আমরা ইসলামী হুকুমতের বিরোধিতা করেছি, এই নেতার কারণে ইসলামিক আইনের বিরোধিতা করেছি, অতএব ওরে ডাবল শাস্তি দাও। এবার একজন আরেকজনের দোষারোপ করবে। আমার ভাইয়েরা, দোষারোপ করাটা এটাও কিন্তু একটা শাস্তি। একদল আরেক দলের দোষারোপ করতে থাকবে। যেমন জালেমের যখন পতন হয় তখন তারা কি বলে, একজন আরেকজনের দোষে কয় আমি নেট বন্ধ করি নাই, ওরা কইছে বন্ধ করতে।
আমি বন্ধ করতে চাই নাই, অমুকে বলছে। আমি পুলিশের অর্ডার দিতে চাই নাই, অমুক মন্ত্রী বলছে। এভাবে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, যার কারণে দরা যখন খায়, দরা খাওয়ার সময় বলে আমি একা অপরাধ করি নাই, এই দেখেন আরেকজন বইয়ে রয়েছে দরবেশ বাবা, দেখায় দেয় যে উনি সব কিছু করছে, আমি আর কি করলাম, দরায় দেখে আসে। অর্থাৎ কিয়ামতের ময়দানেও এমন চিত্রটা হবে, একটা আরেকটারে দেখায় দিবে, আল্লাহ এটা তো বড় অপরাধী, মূল অপরাধী, ওরে ডাবল দাও।